শুরু করেন।
দুইটা এডিয়ালের বাচ্চা, সর্বোচ্চ মানসম্পন্ন বাচ্চা ইনশাআল্লাহ, লম্বা একবারে রেডি, গাও রসুনের সুসার মতন করাই কোনো কম্বল নাই, লাভই নাই। চারটা খুঁড়ে দেখাবেন যে সমস্ত গোলাপি হয়ে গেছে। আল্লাহর রহমতে দুধের রেকর্ড ভালো, 25-এর উপরের মার রেকর্ড আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আশা করি এই দুইটা বকন একবার জোড়ায় দামও পায় দেবো ইনশাল্লাহ, যে নিবে খুব সস্তা, একবার সীমিত লাভ, ক্লিয়ার কথা, একবার সীমিত লাভ।
একদম সীমিত লাভে দিয়ে দিবেন। দুইটাই রেডি বকনা।
একটা দুইটা রেডি, আমি আলাদা আলাদা দাম চাই সেটা কথা না, দুইটা রেডি বকনার দাম আমি নিব হচ্ছে 2,25,000, ক্লিয়ার কথা। এখানে আমি আলাদা দাম বেশি চাইছি ওগুলা না, 2,25,000 নিব আমি দাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে।
আপনি তো বেশ জনপ্রিয় এবং অনেকেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার আল্লাহ রহমতে প্রতি সপ্তাহের গরু আমার প্রতি সপ্তাহে বিক্রি হয়, কম থাকার বেশি থাক।
আচ্ছা আচ্ছা
আর তারপরে আল্লাহ রহমতে মানুষের সাথে এ পর্যন্ত আমার কোনো দুর্ব্যবহার হয়নি, কোনো 10টা পয়সালি বাইনালি কোনো হয়নি, কোনো রকম কোনো রিপোর্ট আল্লাহ রহমতে আমার রাখেনি। আমি পড়ার 10টি পয়সা আমার জন্য হারাম, সবচেয়ে বড় কথা, ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা,
আমি 5টা গরু আজকে দেখাইছি, বন্যা দুর্গত অবস্থা, দেশের অবস্থা ভালো না গো, পানি বন্যার জন্যে আমি একের নিম্ন দাম যেটা, এই নিম্ন দাম হিসাবে আমি ডাল ভাতের ব্যবস্থা করে গরু 5টা আমি দাম ছাড়া দিয়েছি, ইনশাল্লাহ নিতে পারবে, অসুবিধা হবে না আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রবাসীদের জন্য আমার কাছে সুযোগ সুবিধা আছে, ওনারা ফোন করলে বুঝতে পারবে ইনশাল্লাহ। বাড়ি ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে 30 সেকেন্ডের পূর্ব পাশে কামালের মোড়, 30 সেকেন্ড হাটের দিন কামালের মোড়ের পুরে আমার ফার্মটা, আমার নামের পুরেই মোড়, আমার নামে আমার সাথে মোড়ের পুরে আমার ফার্ম আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সারা বাংলাদেশের দিনে ঈশ্বরদী ট্রেনে দিন নামি, বাসের দিন নামি, আমাদের 10 থেকে 15 টাকা নেবে, একেবারে আমার ফার্মের ভিতর আসতে রিক্সা অটো ভাড়া।
আচ্ছা, আপনার নাম বললে যে কেউ নিয়ে আসবে।
আমার নাম বললে, আমার মোড়ের নাম বললে নিয়ে আসবে অরণখোলা হাট পাড়ি দিয়ে 30 সেকেন্ড, 30 সেকেন্ড 1 মিনিটও না করলে হাটের উপর থেকে 30 সেকেন্ড পূর্ব দিকে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দর দাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
অবশ্যই গরুগুলা দেখেন, দর্শক ভাইরা দেখুক, অসুবিধা নেই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা কালো রঙের বকনা দেখতে পাচ্ছি।
এটা এডিয়ালের বাচ্চা, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, একবার রেডি,
এডিএল এর একটি বাচ্চা, একদম রেডি বকনা, যে কোনো সময় এটা চলে আসবে।
একবারে রেডি। যে কোনো টাইমে, আজকে আসতে কালকে এক আধ সপ্তাহ লাগবে, এই বেশি দিন না।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদমই রেডি বকনা।
একদম রেডি, গলাত কোনো কম্বল নাই, দেখেছে একটা খুরশুদ্ধি সাদা, নাভি নাই, কম্বল নাই।
হ্যাঁ হ্যাঁ,
দেন গরু কত বড় আর কত লম্বা, কান ছোট, চোখের ভুরু শুদ্ধি গোলাপি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটা আদর্শ বকনার যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলোই আছে।
সেটা ইনশাল্লাহ আছে। দর্শক ভাইদের এখন চিনানি লাগে না, উনারে মেলা চিনি এখন। আমি বললাম দেখি নিতে পারবে সেই গরু আর কি, আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা নিপুল চার জায়গায় অনেক দূরত্ব নিয়ে এবং অনেক স্পেস নিয়ে আছে।
হ্যাঁ তলাবারটা ভালো, সব দিকে আল্লাহর রহমত। হ্যাঁ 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 দেখেন, আর লম্বা কত করে, সমস্ত গোলাপি হয়ে গেছে গায়ের উপরে, দেখেন এই যে সব পিঠের উপরে গোলাপি হয়ে গেছে।
হ্যাঁ এবং আচ্ছা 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 আচ্ছা, রেডি বকনা যে কোনো সময় হিটে আসবে।
জি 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 জি,
ভাই এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,16,000 নিব এটা।
1,16,000।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
না দামটা ফিক্স?
এই আলোচনা সবকে সম্মানীজনক করতে পারবো কিছুটা আর কি।
আচ্ছা আচ্ছা, কিছুটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা,
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে ভাই মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আরেকটি গরু এনেছেন।
এটা এটা এডিয়াল বীজের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, একের রেডি বকনা।
এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটা
এটাও একদম রেডি বকনা
রেডি, একের ঠোঁট শুদ্ধি গোলাপি, শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে, খুব বড়, পায়ে খুঁড়ে ধরেন একের খুঁটটু সমস্ত দেখা দেন, সোনার খাদ আছে আমার গরু ইনশাল্লাহ, খাদ নাই।
এবং মাথাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ।
পাঁচটা গরু দেখাবো, একেবারে সম্পূর্ণ ভালো গরু, সুস্থ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু।
গলাত কোনো কুম্বল নাই, দেখেন হাঁস গলা, একের চিকন গালে, রেড কাউ, এর দুধ বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের নাভি কম্বল থাকে না।
এটা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান রেড কাউ না, হ্যাঁ
আচ্ছা, সেই বৈশিষ্ট্যগুলো সবগুলো এটার মধ্যে বিদ্যমান আছে।
ইনশাল্লাহ। আর খুব রেডি, একবারে রেডি, লম্বা কতগুলো।
অনেক লম্বা চূড়া একটি এবং হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই ভালো এক কথায়। তলাবারটা একটু ধরে আমরা দেখাই,
হ্যাঁ দেখেন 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 দেখেন, অসুবিধা দেখেন, হ্যাঁ দেখেন অসুবিধা, হ্যাঁ দেখেন একবার সুন্দর চারটা বার চার জায়গায় চলা গেল, দেখেন দুই সাইডে থেকে দেখা দেবেন, হ্যাঁ দেখান।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ আছে ওলান পালানো। আচ্ছা আচ্ছা, এবং মাথাটা অনেক কিউট একটি মাথা। দামটা রাখছেন কত ভাই এটার?
দেন গরু এটার দাম আছে 1,15,000।
1,15,000। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিবে।
অনেক লম্বা, গলাত কোনো কুম্বা, রসুনের সুসা, সুসার চা পাতলা না হলে আসে আমার গরু লিয়া লাগবে না, ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ রহমত। চারটা খুরের দিকে ক্যামেরা ধরি দেখা দেন, খুর শুদ্ধি গোলাপি হয়ে গেছে।
একদম গোলাপি কালার দর্শক।
হ্যাঁ ক্লিয়ার কথা, একবার পিঠের উপরে গোলাপি, উপরে আপনি ধরেন ক্যামেরা ধরি দেখা দেন, মানুষ যেমন পার্সেন্ট কিভাবে আসে এটা বুঝতে পারবে।
হুম হুম,
আমার গল্প না আসি দেখে নিবে, যাচাই বাছাই করে আমার তিন গরু নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এবং শিংটাও দেখতে পাচ্ছেন, শিংটাও কিন্তু একদম গোলাপি কালার।
ত্রুটিপূর্ণ ঠকলে তার ক্ষতিপূরণ শুধু আমরা এক গোলাপি। আমরা যদি আমার গরু ঠকে তার ক্ষতিপূরণ আল্লাহর রহমতে আমি দিব ইনশাল্লাহ। আমার গরু কিনে কেউ ঠকবে না, আল্লাহর রহমতে এইটুকু বললাম।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
ভাই মাশাআল্লাহ এই পাশে আরেকটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি সিরিয়ালের 3 নম্বরে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়াল বীজের বাচ্চা, এটা 45 দিন বীজ দিয়েছে, গ্যারান্টি সহকারে আমার ফার্মের বাচ্চা, এর মা রিকোটও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 45 দিনের বীজ দেওয়া আছে।
45 বীজ দিয়েছে, 100% বীজ আছে আল্লাহর রহমতে, এ পর্যন্ত অসুবিধা হয়নি। 45 দিনের ভিতরে আশা করছি যে আছে।
আচ্ছা আচ্ছা, গঠন প্রণালীও দেখে বোঝা যাচ্ছে, গায়ের পশমগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পেট টেট বড় হয়ে গেছে, ধরেন গাও লালু খায় গেছে, আগে একটু হালকা ছিলেন, লালু খায় মোটা হয়ে যাচ্ছে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর মধ্যে হিটে আসে নাই না?
হ্যাঁ এই নাই এর এই 45 দিন হিটে আসেনি কো ইনশাল্লাহ। আমার আশা করছি যে এগুলো তলা দেখেন দুধের মতো চারটা বাট সাদা আছে ইনশাল্লাহ, চারটা বাট দেন দুধের মতন সাদা, তলা কত ভালো।
খুবই দারুণ আছে দর্শক, এবং খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
এটা বাড়ির বাচ্চা, হ্যাঁ গোট ফুল বাচ্চা বুঝলেন। আর রসুনের চোষার মতন গাও, দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ যে রসুনের চোষার মতন গাওটাও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 45 দিনে সাধারণত কতদিন হলে চেকে আসে?
3 মাস হলে থেকে আসে।
3 মাস হলে চেকে আসবে।
হ্যাঁ, 1.5 মাস পর্যন্ত যাচ্ছে আর কি। এর ভিতরে কোনো গরম আসেনি আল্লাহর মধ্যে, ডাক্তার বলে যে 100% আছে। আর যদি থাকি যায় ভালো, না হলে বকন হিসাবে নিবে।
আচ্ছা আচ্ছা
আশা করছি যে আল্লাহর মধ্যে অসুবিধা হবে না, থাকবে। এটা আমার শিওর যে আমরা তো এই ফার্মের গরু বাছুরলি কারবার করি, আমার এটা আমার মনে হচ্ছে যে মিস হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পেট টেট মোটা হয়ে গাও লালু খায় গেছে, চামড়া টামড়া দেখেন।
গঠন প্রণালী দেখে বোঝা যাচ্ছে যে বীজ রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখবে 100%। দেখেন রসুনের চোষা তো আর কি পাতলা দেখেন আগে ক্যামেরা ধরি।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
হ্যাঁ, আমার 5টা গরু এরকম চামড়া ধরে ক্যামেরা ধরবে, রসুনের চোষার মতো পাতলা হতো।
এবং এটারও দেখতে পাচ্ছেন খুঁটটুর একদম গোলাপি।
একবার ত্রুটিপূর্ণ দোষ থাকলে লিয়া লাগবে না, কোনো ত্রুটিপূর্ণ দোষ গরু আমি কারো কাছে বেচবো না, আল্লাহর রহমতে আমাকে বেশি খাওয়াই না কো।
আচ্ছা আচ্ছা
এইটুকুই বললাম। জিবা শুদ্ধি সাদা, জিব্বা টিব্বা সব সাদা, দেখেন ভালো করে জিবা ক্যামেরা ধরেন, ধরে দেখেন সব সাদা একবারে।
আচ্ছা, দামটা রাখছেন কত ভাই?
এটার দাম রাখছি, এটা হচ্ছে 1,16,000 নিব।
1,16,000।
জি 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 জি, একে রেডি রেডি মানে একবারে 45 বীজ দিয়ে আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
যদি থাকি যায় এটা মেলা দাম, অথচ আমি সেই দাম চালাম না, আমি বকনার দাম চালাম।
হুম,
আমি 1,35,000-40 চাবে, অন্য কোনো খামারে হয়তো আছে, আমি বকনার দাম হিসাবে 1,16,000 দাম চাই দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি রেডি হিসাবে এটা বিক্রি একদম দাম বলে দিলেন।
হ্যাঁ, রেডি বকনা হিসাবে আমি বিক্রি করলাম
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই।
ভাই সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বুঝলেন, এটা এডিয়ালের বাচ্চা, অর্থাৎ এটা একটু রেড কালার আর কি, হ্যাঁ হালকা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এটা খুব ভালো মানের বাচ্চা, অত্যন্ত মানসম্মত বাচ্চা আর কি। এই গরুগুলো দুধই সর্বক্ষণ বেশি থাকে।
বয়সটা কেমন আছে ভাই?
বয়সটাকে একবারে রেডি, একবারে রেডি, একবারে আমার এখানে সব রেডি, একবারে রেডি বকনা।
একদম রেডি বকনা এটাও। আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হিটে আসবে।
একটা বাচ্চা আছে, একটু কমা হবে।
যারা শর্ট টাইম প্রজেক্ট করতে চান তারা মূলত এই ধরনের গরুগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেখ,
হ্যাঁ, এগুলো নেওয়ার পরে কিন্তু খুব দ্রুতই হিটে চলে আসবে।
হ্যাঁ দেখেন এই তলা দেখেন আগে, তলা কাক কয় দেখেন আগে।
মাশাআল্লাহ দর্শক, তলাটা দেখতে পাচ্ছেন এখনই প্রেগনেন্টের মতো তলা আসছে, কিন্তু খুবই দারুণ, এক কথায় খুবই দারুণ তলা আসছে, এখনই ভাঁজ হয়ে আছে প্রেগনেন্টের মতো, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার সুস্থ। আমি তো বলেছি যে ত্রুটি বন্য গরু বেশি কারোর থেকে টাকা নিব না, ক্লিয়ার কথা। গলা রসুনের সুচার মধ্যে গলা চিকন, এই দেখেন একটা দেখেন কম কি গলার চামড়াটা দেখেন না, অনেক লুজ, মানে একটা সুলভ লুজ।
আচ্ছা, অনেক লুজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
দামটা খুব কম, এটা দাম নেবেন 1,05,000। একেবারে আজকে যে আপনি বলেছেন আগে যে গরুর দাম কমছান বন্যা দুর্গতর জন্য একটু ছাড় চুর দিয়ে বেচা কিনা করেন, এই হিসাবে আমি বলেছি যে আজকের গরুর দাম নাই, আপনি ভালো করে যাচাই করবে।
1,05,000 টাকায় রেডি বকনা। হুম হুম,
কাস্টমার ভাইরা 10টা ফার্ম দেখবে, দেখে আমি দাম বেশি চাইছি কিনা এটা অনুমান করবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আলোচনা সাপেক্ষে আমি প্রত্যেক গরু সম্মানজনক করব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখান থেকেও কিছুটা অনার করা যাবে।
প্রত্যেকে এই ক্ষেত্রে আমি কিছুটা অনার করবো। 1,05,000 দাম, এটা দাম আমি বেশি চাবো না গরু, কি জন্য আমার এখন মানুষ বললে হয়তো অনেকে কিছু মনে করে, আমার যদি ডাল ভাত অর্থাৎ মাছ পুঁটি মাছেরও দরকার, ডাল ভাত এক গরু একটা 1-1,500 2,000 লাভ হলে আমি এই গরুগুলো বেশি দেবো। আমার তো পেট আছে, রাখাল খরচ আছে, লোকজনের ফার্ম খরচ আছে, এই জন্য আমি এই কথাটা বললাম।
হুম,
একটি সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা,
গরু আগে দেখান যে গরু কাক বলে, এই গরুগুলা একদম সীমিত লাভ, একদম সীমিত লাভ, ক্লিয়ার কথা।
একদম সীমিত লাভে বিক্রি করে দিবেন। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ দেখেন
ভাই সিরিয়াল নাম্বার 5 এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান, গলাটুকু আগে ভালো করে দেন যে গলা চিকন, মাথা কতটুকু আর কত সুন্দর খাওয়া কি দেখেন। অনেকে বলে যে ভাই আমার বাড়িতে ভুসি বুড়ি খাই না, এই জন্য আমি ভুসি গুঁড়ি ঘাস ফল আমি তিনটাই খাদ্য দেখাবো, ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা, একদম খাওয়া দাওয়ার রুচিও বেশ ভালো।
এই হচ্ছে। হ্যাঁ, আর ওই দেখেন রসুনের সুসার মতন চামড়া, রসুনের সুসার মতন স্লো,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
পায়ের খুরসুদ্দি সাদা।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা বয়সে 12-র ভিতর, বা হয়তো 10 দিন কম বেশি, এটা 1-1.5 মাস দেরি আছে এটা আসতে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গোটে আমার হচ্ছে একটু দেরি আছে, হয়তো 12 প্লাস হবে, হয়তো 1-1.5 মাস দেরি হতে পারে, এটা সময় লাগবে এই গোটা।
1-1.5 মাসের মতো সময় এই গরুটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই গোটা নিতে হবে।
হ্যাঁ, আর বাকিগুলো একেবারে রেডি বকনা।
একবার রেডি, বীজ দেওয়া আছে কোনোটা দেখেন, এক বীজ দেওয়া, হ্যাঁ একবার সুন্দর
হুম হুম। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর খুব স্টেজ, ছোট খুব সাদা। দেখেন গরুর জগতের মাস্টার।
খাওয়া দাওয়া সুস্থ সবল একদম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই পাট থেকেও আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, সমস্ত দেখা দিলাম ইনশাল্লাহ, ত্রুটিপূর্ণ হবে না আমার গরু।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এই গোটার দাম খুব সস্তা, এই গোটার দাম 85,000। আলোচনা সাপেক্ষ অল্প কিছু সম্মানজনক দেখাতে পারবো, খালি 85, ওনলি 85,000, ক্লিয়ার কথা।
85,000 টাকা হলে এটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা
আরও এরপর আমি সম্মানজনক করতে পারবো। এই গোটা এখন এই কথা বলার কিছু নাই। এদের ক্যামেরা ধরেন, এই উপরে ক্যামেরা ধরেন, গোলাপি হয়ে গেছে সব। এই দেখেন এখানে দেখেন, এই দেখেন সব গোলাপি, এই পারে দেখেন, এই পারে দেখেন যে সব গোলাপি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই ঘাড়ের উপরটু সব গোলাপি হয়ে গেছে, পার্সেন্ট 80% আসে।
আচ্ছা, মাত্র 85,000 টাকা হলে কিন্তু এই বকনাটা আপনারা নিতে পারবেন।
এখানে আর চামড়া দেখেন শোনো, মাত্র 85,000। এরপরে আমি আলোচনা সাপেক্ষে, আপনি আগে আমাকে বারবার বলেছেন যে এক গরু বাছুর একটু কম দাম চান, এখন মানুষের অনেকটা অভাব, এখন বন্যার জন্য আপনি কম দাম চান অল্প।
হুম হুম হুম,
আপনার কথা আমি রাখিছি, আমি একটা সীমিত, মানে আমি আমার কথা আমি যেটা ওয়াদা করলাম, আর শুক্রবারের দিন আল্লাহর রহমতে আমি বললাম যে আমি অল্প কিছু যৎসামান্য কিছু লাভ রেখে গরু, আমি লসে বলিনি, আমি যৎসামান্য ডাল ভাতের ব্যবস্থা করে আমি এই গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদম সীমিত লাভে সব দিয়ে দেবেন।
জি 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 জি
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ জি জি। দর্শকদের উদ্দেশ্যে তো আমরা বলি, সর্বক্ষণই বলি, দর্শক ভাইরা আসি দেখি শুনি বুঝে নিতে পারলে অত্যন্ত ভালো।
হুম হুম,
তার ভিতরে এখন বলার কিছু নেই, আমার ফার্মেতে যারা গরু নেয় বেশিরভাগই না দেখেই নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওই এই যাবৎকাল যা বেশি, যদি 10টা গরু থাকে 5টা থাকে, তার 3টা 4টাই প্রবাসীর ছেলে ভাই সকলরা নেয় আমার গরু ইনশাল্লাহ। আমি অর্থাৎ প্রবাসীদের জন্য আমাদের সুযোগ সুবিধা আছে, যদি গাড়ি ভাড়াটা দিয়ে দেয় তাহলে পরে আমরা তার বাসায় পৌঁছা দিই।
হুম হুম,
শুধু প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা। এরপর দেশের লোকজন অনেকে বলবে যে আমরা কি করেছি, তাদেরও যদি আমার সাথে কথা কাজে মিলে থাকে তাহলে আমরা তাদের বাড়িতেও গাড়ি ভাড়া দিয়ে দিলে পৌঁছা দিচ্ছি আর কি।
আচ্ছা, হ্যাঁ, শুধু গাড়ি ভাড়ার টাকা দিলে গরু পৌঁছায় দেবেন।
হ্যাঁ, সেটা হ্যাঁ, ওটা আমাদের রেঞ্জের ভিতর থাকা লাগবে। এখন দেশের বন্যা দুর্গত এলাকায় দূর দূরান্ত তো গাড়ি ঘোড়া এখন যাচ্ছে না, 11টা 12টা ডিস্ট্রিক্ট পানির নিচে আছে, মানে এখানে এই মানে কাছে কুলে হলে এগুলো আমরা দিচ্ছি আর কি পৌঁছা ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর
আর আসি সবচেয়ে বড় কথা যে দেখি শুনে নিতে হলে ওনার জন্য ভালো, আমার জন্য ভালো, সরজমিনে আসি দেখে নিতে পারলে আল্লাহর রহমত।
সরজমিনে এসে দেখে শুনে নাও। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম।